সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। এখন বাজে 7:30 কি 7, তারও কম, জানো তো। আজ বাবু কলেজে যাবে, 3খানা পরীক্ষা, পরীক্ষা দিয়ে ও চলে যাবে ভিডিও ক্যামেরার কাজে। তা ওকে একটু চা, আর এত সকালে তো কিছুই খেতে চায় না, আর ওকে একটু ডিম টোস্ট করে দেব। আর আমাদের চা করে নিলাম, চৈতালির, আমার আর বাবুর, বান্টির। দাদাভাইকে চা দেব না, দাদাভাই চা খাচ্ছেও না। শনিবার রাত থেকে দাদাভাইয়ের শরীরটা খারাপ, খারাপ বলতে প্রচুর পরিমাণে পটি হচ্ছে। আর সব আপডেট তোমাদের দেব, কারণ এই ভিডিওগুলো আগের করে রাখা তো, আর বাড়াবাড়িটা হয়েছে পরে। তা তোমাদের সবটাই বলবো। দাদাভাইয়ের জন্য দেখলে চিড়ে আর এই ডিমটা একটু নোংরা লেগে আছে, এটা এখন ভিজিয়ে রাখবো। আর 3টে করে ডিম খেতে বলেছে, কিন্তু খেতে পাচ্ছে না, ডিম দিলেই আমার সঙ্গে রাগারাগি করছে। আর এই দুধটা দিয়ে ছানা বানিয়ে দেবো। এখন দাদাভাইকে রোজ ছানা দিই। আর এই হচ্ছে হলুদ আর লবণ গোলমরিচের চা, এটা চা বানিয়ে দেবো। অনেক কাজ গো, সবটা শেয়ার করতে পারি না তোমাদের সাথে, মানে সব সময় ক্যামেরা ধরার মানসিকতাও থাকে না, জানো তো। মানে প্রচুর পরিমাণে কাজ। একটা বাড়িতে যদি ক্যান্সার পেশেন্ট থাকে তার কতটা যত্ন নিতে হয় তোমরা নিশ্চয়ই জানো। তা আমার তো হিসাব করে পার্টিকুলার কোনো কাজ নেই। আর রান্নাঘরে এসে যেহেতু প্রচণ্ড পরিমাণে হেয়ারের সমস্যা হয়েছে, তা আজ মনে হলো একটু গরমটা পড়েছে, ঠান্ডাটা কাটিয়ে, তা আজ মনে হলো, আর বাবুও চলে গেছে, দাদাভাইকে চিড়ে দিয়েছি, আর একটু তোমাদের সাথে এটা হেয়ারের কেয়ারের এটা শেয়ার করে নিই। প্রথমে নারকেল তেল নেবে, তোমার যেরকম মাথায় চুল আছে, পাতলা হলে একটু কম, অনেকটা বেশি চুল হলে একটু বেশি মাত্রায়। তার সঙ্গে ক্যাস্টর অয়েল নেবে, নিয়ে যেভাবে আমি করছি এইভাবে করবে, অনেক উপকার পাবে। আর গরম গ্যাসে কিন্তু বসাবে না, গরম জল ফুটিয়ে নিয়ে আর বাটিটা এইভাবে রেখে আর একটা কিছু চাপা দিয়ে দেবে, তাহলে তেলটা খুব সুন্দর হালকা গরম হয়ে যাবে। আর যেহেতু আমার কাছে ভিটামিন ই ক্যাপসুল নেই, কি এটা যেহেতু অনেক দিন আগের, ক্যাস্টর অয়েলটা অনেক আগের, গত বছরের, তা আমি ভাবলাম এটা এখন ইউজ করে নিই, না হলে এটা নষ্ট হয়ে যাবে। তা ই ক্যাপসুল আর আমি আনিনি, এইভাবেই আমি মাথায় তেলটা মেখে নেব। আর দেখো এটা গরম হয়ে গেছে।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা মানুষের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। দাদা ভাইয়ের শরীরটা তো খারাপ করছে, ভালো করছে, আবার খারাপ হয়েছে দুদিন ধরে। দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ হয়েছে, আর এই নিয়েই এখন চলতে হবে। আর ব্লগটা তো আমি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, আসলাম তোমাদের কাছে এখন। আর টিফিন খাওয়া তো দেখলে হয়েই গেছে, আর ভাতও হয়ে গেছে। এবারে দেখি কি রান্না করা যায়। আর চলো, বড়দের অনেক প্রণাম আর ভালোবাসা, আর ছোটদের জন্য রইল আদর আর ভালোবাসা। সব মিলিয়ে মিশিয়েই আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর আজকে জানো তো ঝলমলে রোদ উঠেছে। কালকে অনেক জামা কাপড় কেচেছি, কিন্তু বেজে গেছে 4টে। 4টের সময় কি জামা কাপড় শুকনো হয়? তা জলটা ঝরে গিয়েছিল। বাড়িওয়ালা কাকিমাও বলছিল এত বেলায় জামা কাপড় কাচলে। তা কী করবো বলো, সারাদিন পর যখন সময় পাই তখনই তো কাচবো। আর আমার অনেক জামা কাপড় বেরোয়, কেন বলো তো? বাড়িতে অসুস্থ পেশেন্ট থাকলে জামা কাপড় বেরোবেই, কিছু করার নেই। আর আজকেও অনেক জামা কাপড় ভিজিয়েছি। আজকে বাবুরগুলো সব ভেজানো হয়েছে। বাবুকে বলেছি তুই কি পারবি একটু কেচে দিলে শুকনো হয়ে যেত। তা যাই হোক, দেখি বাবু না যদি কাচে, কাচতে আমিও দিতে চাই না, কেননা ওরাও তো সারাটা জীবন এগিয়ে গিয়ে তো খাটতেই হবে। তা যতটুকু সুখ দিতে পারি, যে যতটুকু বলি যে করিস না কি, যখন পারি না বলি। আর কি রান্না হবে জানি না, চলো দেখি। আর আমাদের এখানে জানো তো বাজার ভাঙা হয়ে যাবে, তার জন্যে বাজার হাট সব বন্ধ হয়ে গেছে। মানে পুরো বাজার মানে পুরো ভেঙে দেবে সরকার থেকে। তা সেই কারণে বাজার হাট সব বন্ধ। দেখা যাক দাদা কি, মানে দাদাভাই কি বলে, সেই মতনই রান্না বান্না করব। আর চলো যতটুকু কি করছি তোমাদের সাথে সবটা শেয়ার করার, একটু একটু করেও, সবটা না পারলেও একটু একটু করে শেয়ার করব। আর জানো তো ইতিমধ্যে আরেকটা কথা বলে রাখি, সবার পরিবার থেকেই আমার কাছে আসছো, কিন্তু শিশির আর প্রিন্স ভাইয়ের পরিবার থেকে অনেকে ইতিমধ্যে এসেছো আমার কাছে। তা তোমাদের সবাইকে কি বলবো, ভালোবাসা জানাই। আমার পরিবারে এসেছো, আমার পাশে আছো, আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। কারণ অনেকেই এসে বলছে যে আপু আমি শিশির আপুর পরিবার থেকে আসলাম, আর প্রিন্স ভাইয়ের পরিবার থেকে আসলাম। সত্যি প্রিন্স ভাইয়ের পরিবার থেকে অনেকেই এসছো, আমাকে সবাই খুব সাপোর্ট করছো। আর প্রিন্স ভাইও সত্যিই খুব সাপোর্টিভ। আর শিশির ও তো ভীষণভাবেই মানে আমার হাতটা ধরে আছে। সবাই সবার পরিবার থেকেই আসছো, কিন্তু বেশি যেহেতু ওদের পরিবার থেকে এই কদিনের মধ্যে অনেকে তোমরা এসেছো, সেই কারণেই আমি বললাম। আর সবাইকে আমি স্বাগত জানাই, যারা আমাকে কমেন্ট করছো, রীতিমতন লাইক করছো, যারা কমেন্ট লাইক দুটোর কোনোটাই করতে পারছো না, কিন্তু এরকমও আছে। মধু মধুর পরিবার থেকে, মানে মধুর চেনা পরিচিত অনেকে আমার ভিডিও দেখে, কিন্তু তারা বলেছে আমি কমেন্ট করতে পারবো না, কিন্তু দিদিভাইকে আমি সাপোর্ট করব। তাদেরও করজোড়ে প্রণাম, ভালোবাসা সবাইকে, যারা যারা আমাকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছে, আর যারা প্রতিনিয়ত আমার কমেন্ট বক্সে আসতো, আমার পরিবারের সদস্য, তোমাদের জন্য তো রইল সব সময়ের জন্য প্রার্থনা। আর কৃষ্ণাদি তোমার পরিবার থেকেও এসেছে, অনেকের অনেকের পরিবার থেকেই আসছে। তা সবাইকে আমি শুধু এতটুকুই বলবো যে আমি শুধু ভালোবাসাটুকুই দিতে পারবো, আর তোমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব খুব ভালো থেকো। আর হ্যাঁ, বড় মার কাছে গিয়েও কিন্তু আমি এই কথাটা তোমরা কে বিশ্বাস করবে কে না করবে আমি জানি না, কিন্তু বড় মার কাছে সব প্রার্থনা যখন আমার দাদা ভাইয়ের, বান্টির, বাবুর, চৈতালির সংসার সব কিছুর যখন কমপ্লিট হয়ে গেল, আমি কিন্তু আমার ইউটিউব পরিবারের কথাও বলেছিলাম যে আমার সকল ইউটিউব পরিবারকে যেন সুস্থ রেখো, ভালো রেখো। এটা বিশ্বাস করলে করতে পারো, কিন্তু এটা আমি বলেছি, বড় মার নাম নিয়ে তো মিথ্যা কথা বলবো না। বলেছিলাম পার্টিকুলার কারোর নাম একার নয়, আমার ইউটিউব পুরো পরিবারের যেন তুমি ভালো করো, সুস্থ রাখো, ভালো রাখো, তাদের মনের ইচ্ছা যেন পূর্ণ হয়, এতটুকুই। চলো এবার কাজগুলো করে নিই।
দেখো, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, ক্যাস্টর অয়েলটা আর নারকেল তেলটা যেটা দেখলে উষ্ণ গরম করে মাখলাম, ওটা কিন্তু ভীষণ উপকারী। ভিটামিন ই ক্যাপসুলটা যেহেতু নেই, মাখতেই পারিনি, তা দেখো এটা মেখে দিয়েছি, একদিন থাকবে, তারপর আমি এটাকে শ্যাম্পু করে নেব। এইভাবে তোমরা ইউজ করতে পারো, এমনকি আইব্রু যাদের কম আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারো, তাদের জন্য ভীষণ উপকারী।
আর দেখো আজকে সোমবার, সোমবার অবধি দাদাভাই একটু আধটু ওঠাচলা করতে পারছিল। সোমবারের পর থেকে আজ আমি বৃহস্পতিবার এখন তোমাদেরকে ভয়েসটা দিতে আসলাম। আর এগুলো এখানে দাদাভাই এগুলো নিয়ে এসেছে। আমাদের এখানে বাজার বন্ধ হয়ে যাচ্ছে, খুব একটা বাজার পাওয়া যাচ্ছে না, তা যতটুকু পাওয়া গেছে নিয়ে এসেছে। আর খুব বেশিক্ষণ এগুলো সামনে থেকেই এনেছে, মুদিখানা সামনে দোকান আছে, ওখান থেকেই নিয়ে এসেছে। আর এই কটাই জিনিস। আর আজকে খুব ঠিক মতন কি ভয়েস দেবো বুঝতেই পারছি না। আর বাবু তো চলে গেল, দাদাভাইকে চিড়ে মাখা, ডিম সিদ্ধ, ফল, আর প্রচুর পরিমাণে আমি অফ ক্যামেরায় দিতে হচ্ছে থানকুনি পাতা, যাতে পটিটা ঠিক হয়। তারপরে দিচ্ছি আরও একরকম জিনিস দিচ্ছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, নিশ্চয়ই করব। ওটা ভীষণ চমৎকার একটা জিনিস। আর এখানে দেখো বান্টিকে কিন্তু টিফিন খাওয়াতে নিয়ে এসেছি, মানে টিফিনে হচ্ছে তরকারি আর মুড়ি, কারণ ওকে আমি খুব মানে বেশি রিচ মানে কিছু দিই না, ডিম টোস্ট ওকে আমি দিইনি, কারণ ও একটু চা খেতে ভালোবাসে তো, তা সেই কারণে ওকে খাইয়েই এরপরে আমি যেহেতু 12টা এবার বেজে যাচ্ছে, আমি মিকিকে খাবারটা দিয়ে দেবো।
সারাদিন সবার সবার সেবা করতে করতে কিন্তু আমার ভগবানের সেবা হয় না। অনেকেই দেখেছি, আগে আমি নিজেও করতাম, ঘুম থেকে উঠে সংসারের কাজ, তখন সিস্টেমে কাজ ছিল জানো তো, কাজ সেরে আমি চলে যেতাম ঠাকুর ঘরে, ঠাকুর পুজো সেরে তবে আমি রান্না বান্না করতাম। এখন তো সেটা হবার নয়, এখন উঠেই আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, দাদা ভাইয়ের যত্ন, বান্টির যত্ন। আমার ঘরে তিনজন একদম তারা কিছুই পারে না, দাদা ভাই, মিকি, বান্টি, তোমরা তো সবাই জানো। আর এই মিকির ওষুধটা এটা দুবেলাই চলে, নিয়ম করে ওকে দিতে হয়। এটা ভিটামিন, হজমের সবই কাজ করে, তোমরা যারা বাড়িতে পেট আছে নিশ্চয়ই জানো। ওকে খাইয়ে, মিকিকে খাইয়ে দিয়ে আমি চলে আসলাম এই ভাজিটা। এটা প্রত্যেক দিনই আমি রাখছি, এর মধ্যে সব রকম সবজি দিয়ে একটা ভাজা, একদম কম তেলে এটা করি দাদা ভাইয়ের জন্য। আর এটার পরে আমি মাছের একটু ঝাল করব, সেটা আর হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ কালিটা, এটা আমি আবার দেবো পরে। তা এগুলো যতটুকু পারি একটু করে ভিটামিন দেওয়ার চেষ্টা করি। আর ভাত এখন খুব একটা খাচ্ছে না, একটু ডালিয়া দিচ্ছি, ভাত খেতে পাচ্ছে না, খাওয়াটা একদমই মানে সোমবারের পর থেকে খাওয়াটা একদমই বন্ধ হয়ে গেছে, শুধু ফলের রস এইসবই দিচ্ছি। তোমরা পরপর আমি দেখাবো, নিশ্চয়ই শেয়ার করব, কারণ এই ভিডিওগুলো আগে আগে করে রাখা তো। আর এই দেখো রোববারে মানে শনিবার যে আমরা গেছিলাম বড়মার কাছে, 7টা লেবু 50 টাকা দিয়ে এনেছিলাম, তার মধ্যে বলল ভালো হবে, কিন্তু এই যে দেখো একটা লেবু পচা বেরোলো। তা কী আর করা যায়, এটাকে ফেলেই দিতে হবে। এখান থেকে আমি দুটো করে লেবু প্রতিদিন দাদাভাইকে দিচ্ছি। আর বেদানাটা যেহেতু ফুরিয়ে গেছে, আবার বেদানাটা আসলে আবার দেবো। আর এই ভাজাটা বসিয়ে দিয়েই কিন্তু সমস্তটা করে নিচ্ছি। আর একটা কথা বলি, যারা নতুন অনেকেই আসছো আমার পরিবারে, একটু অপেক্ষা করো, দেখছি তোমরা একদিন না তোমাদের কাছে গেলে তোমরা চলে যাচ্ছ, এটা কেউ করো না। আর একটা কথা আমার প্রিয় পরিবারের উদ্দেশ্যে বলি, তোমরা কিন্তু, আমি এখন খুব একটা বড় কমেন্ট করতে পারবো না, ছোটই কমেন্ট করব, তোমরা কেউ ভুল বোঝো না, আমার সাথে থেকো। আর দেখো 1:30 বেজে গেল, এখন আমি আগের দিনের ভাত খাবো। আগের দিন রাতে ভাত করেছিলাম আর একটু মাছ ভাজা দিয়ে, এটা আমার টিফিন। এখন আমি টিফিন করছি, আর না খেলেও, আর এটা হচ্ছে বাসি ভাত কালকে রাত্রের, এটা এখন খেয়ে নেব। আর দেখো মাছের ঝালটাও কমপ্লিট। আর আজ আমি খুব বড় ভুল করেছি, পাপ করেছি আমার মতে, যেটা কখনো করিনি। আমি কখনো খেয়ে পুজো করতে পারি না, যদিও খাই একটু চা বিস্কুট রুটি, কিন্তু ভাত খেয়ে পুজো আমার কাছে পাপ। আর আজ আমি মাকে আমার বাড়িতে প্রতিষ্ঠা করলাম।
বড় মায়ের সেবা করলাম। তা দাদাভাই ফুলটা এনে দিয়েছিল, জানো তো, অনেক আবদার করেছিলাম, তা আমাকে ফুল এনে দিয়েছিল। আর এই যে দেখো আমার পুজোর ঘট, আগে প্রত্যেক দিন বৃহস্পতিবার ঘট মাঝে পুজো করতাম। ঠাকুরমশাই বলেছেন তুমি তো অনেক অসুবিধার মধ্যে আছো, রোজ ঘট পাল্টাতে হবে না, বছরে একবার পাল্টিও। তা সেই কারণে আমি আর ঘটে হাত দিই না, শুধু ঘরটা বৃহস্পতিবার গঙ্গা জল দিয়ে ফুল দিয়ে শুধু উপরে পুজো করি, নতুন করে আর ঘট পাতি না। আর এই হচ্ছে রাজস্থান থেকে আনা গাই মাতা, গোমাতা যেটা বলি। আর এই ছোট্ট ক্যানটা, এটাই গোপালের জন্যে ভোগ আর জল দিয়ে আমি এটা রেখে দিই। গোপালের যখন খিদে পায় ও খায়। এটা আমি প্রথম থেকেই করি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এইভাবেই তোমরা আমাকে একটু জানিও, আমি কি সত্যিই অনেক বড় ভুল করলাম, পাপ করলাম, ভাত খেয়ে মায়ের পুজো করলাম, যেটা আমি কখনো করি না। আর নিরামিষও খেতে পারিনি, তোমরা তো দেখলেই। তা মা তুমি আমায় ক্ষমা করে দিও, বাড়ির পরিস্থিতিটা বোঝো, পেটে তো কিছু দিতে হবে, তা না হলে তো খাটতেও পারবো না বলো। আর তোমাদের একটু ঠাকুর সিংহাসনটা দেখিয়ে নিলাম। মাকে শাঁখা পলা আলতা সিঁদুর এইভাবে মাথায় ওড়না দিয়ে যেন অপরূপ সুন্দর লাগছে। আর মায়ের সেবা করিয়ে দিলাম। আর যতটুকু পারলাম তোমরা একটু ভালোবেসে ভিডিওটা দেখো। জানি খুব একটা ভিডিওর মধ্যে কিছু দেখাতে পারলাম না, তাও যতটুকু পারলাম তোমরা ভালোবেসে দেখো। আর জানি না ঠিক মতন ভিডিও দিতেও পারবো কি না। আর এই যে দাদাভাইকে একটু শেষে তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা সবাই প্রার্থনা করো, মানুষটা নিশ্চয়ই দু একদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে পরে।